কদিন ধরে খুব বমি হচ্ছে, মাথাও ঘুরছে, পেটেও ব্যথা করছে। আমি কি আবার মা হতে চলেছি? আবার আমি প্রেগনেন্ট?
সারাদিন শুয়োরের মতো করে গদগদ করে গেলবে আর অ্যাসিডিটি হয়ে পেট ফুলে গেলে তোমরা বলবে I am pregnant. তোরা ভালোই অ্যাক্টিং করতে পারিস, হাট বাড়া। হ্যালো দাদা ভাই, দিদি ভাই, কি খবর? সবাই ভালো তো?
খাসির মাংস খেলে নাকি ছেলে হয়, আমার শাশুড়ি বলেছে, সেই জন্য আজকে দুপুরে হচ্ছে আমাদের খাসির মাংস।
ও আচ্ছা তাই, তোমার শ্বশুরই বলেছে খাসির মাংস খেলে ছেলে হবে। ছেলে হবে ঠিকই, কিন্তু ছেলে হবে পাটা ছাগল।
সবাই আমার শাশুড়ি পেট দেখে বলছে আমার শাশুড়ি নাকি বাচ্চা হবে, সেই জন্য আজকে শাশুড়ি স্বাদ দেবো। চার রকমের মাছ এনেছি।
ও আচ্ছা তাই, বলছি এই বয়সে বয়স্ক কাকু পেরেছে দিতে কি?
বন্ধুরা, এটা কিন্তু আমাদের আঠেরো লাখ টাকার গাড়ি, তাই বলে আমরা কিন্তু অলওয়েজ গাড়ি নিয়ে শো করি না। তোমার
ও আচ্ছা তাই, তোমরা সোয়াপের জন্য গাড়িটা কেনো নাই, তাহলে তোর বউ এখানে কি করতেছে?
দেখি আমার বরকে গাড়িটা বের করতে পারবে? চলো বের করো। দেখো দেখো চাকা দেখো, বের করো বের করো বের করো বের করো।
তুই কি বলেছিস? এখন তোর বউ এখানে কি করতেছে? পাবলিককে দেখাইতেছে, দেখো আমাদের আঠারো লাখ টাকা দামি থার আমার বর ঘুরাইতেছে, আমার পাছার ভিতরে ভরাই দিবে, আমার পাছা কি অবস্থা হয়ে যাবে। বারা চোদা হাট।
এই খারাপ।
তুমি ধনে ধনে করছিলি কেন তাহলে?
বলছি দিদি ভাই, দিনে কতবার মানে কতবার খাও? হ্যাঁ, তাও মোটা হও না তুমি, কি ব্যাপার?
समझ रहे हो आप? समझ रहे हो ना?
এদের জন্যই কবিগুরু বলেছে, কচি বয়সে মেয়ের হাতে ফোন তুলে দিও না, পালিয়ে যাবে বিয়া করে নেবে। কচি বয়সে মেয়ের হাতে ফোন তুলে দিও না, পালিয়ে যাবে বিয়ে করে নেবে। দুই তিন দিন পর গুতাগুতি খাইতে খাইতে পাগল অ্যান্ড ছাগল হয়ে যাবে।
কদিন ধরে খুব বমি হচ্ছে, মাথাও ঘুরছে, পেটেও ব্যথা করছে। আমি কি আবার মা হতে চলেছি? আবার আমি প্রেগনেন্ট?
তোমরা দেখতেই পারতেছো এই মহিলাকে, যে নাকি সারাদিন শুয়োরের মতো করে গদগদ করে গিলে, আর বাট যখন অ্যাসিডিটি হয়ে পেট ফুলে যাবে তখন বলবে I am pregnant. মানে এ নিজেকে দাবি করতেছে এইটাই, মানে পাগলও হয়ে গেছে ছাগলও হয়ে গেছে, তার জন্যই কবিগুরু এই কথাটা বলেছে। বুঝতে পেরেছো?
সঠিক বলেছেন।
ফেসবুকে পেমেন্ট ঢোকার সঙ্গে সঙ্গে বরকে আমি সব টাকা তুলে দিয়ে দিই। আজকে আমি হাজার টাকা রেখেছি আমার বাবা মার জন্য।
এই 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 এইটা কি হয়ে গেল দাদা ভাই দিদি ভাই?
বর তখন টাকা গুনে দেয়।
বলছি দিদি ভাই, তুই ভিডিও করতেছিস ঠিক আছে, বাট হুট করে তুই পেট পুট দেখাইয়ে ভিডিও করতেছিস, কি ব্যাপার? এইটা কি নতুন কিছু ভাইরাল হওয়ার টেকনিক নাকি? বলছি দাদা ভাই দিদি ভাই, তোমরা যারা যারা ভাইরাল হতে চাও তারা তারা অবশ্যই বিয়া করবে আর এইরকম করে তোমার বউকে ব্লক করতে দিবে, নিশ্চয়ই তোমরা ভাইরাল হবে। হ্যাঁ,
আমি তো গন্ধ বলছি ঠ্যাং কাপড় গরম গরম আ, গরম গরম আ।
আরে দিদি ভাই, ওইটা হচ্ছে পোলট্রির ঠ্যাং, তুমি যেরকম করে রিয়াকশন দিতেছো তোমার বরের ওইটা না, ঠিক আছে? হ্যাঁ। এই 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 ক্যামেরার সামনে এগুলো কি হইতেছে? ক্যামেরা বন্ধ করে কাজ কর, বুঝতে পেরেছিস? এইরকম করে ক্যামেরার সামনে এগুলো কি হইতেছে? হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা বন্ধ করে দিয়ে খেলা খেলো।
আমরা বড় লোক না, আমরা গরিব। আমরা বড় লোক না, আমরা গরিব। আমরা বড় লোক না, আমরা গরিব।
দেখো, ভগবান কিন্তু সবারই স্বপ্ন পূর্ণ করে, আর এরা নিজেকে দাবি করতেছে আমরা গরিব। ঠিক তোমারও স্বপ্ন পূর্ণ হয়ে যাবে, ভগবান সবারই স্বপ্ন পূর্ণ করে দেয়, তোমরা নিশ্চয়ই একদিন গরিব হবে। কি রে, তোরা অত গরিব কেন রে? বড়লোক হবি তাহলে একটা বিয়া করে নে, এইরকম করে বউকে নিয়ে পেট পুত দেখাইয়ে ভিডিও করবি, তাহলেই বড়লোক হবি, বুঝতে পেরেছিস? এ এ এ। বলছি দাদা ভাই, দিদি ভাই, ভিডিওটা এইটুকুই থাক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। বাট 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 যারা যারা এখনো সাবস্ক্রাইব করে না, যাও ছোট ভাই ছোট টুক করে একটা সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে নেক্সট কোনো রোজ ভিডিওর মধ্যে। চলো টাটা।